বিশ্ববাজারের সঙ্গে পাল্লা দিয়ে দেশে বাড়ছে সোনার দাম। গত তিন মাসে এই অলংকারটির দাম বেড়েছে চোদ্দ বার, কমেছে মাত্র তিনবার। এক বছর আগে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম ছিল এক লাখ এগারো হাজার টাকা। এক বছরের ব্যবধানে প্রায় সাতচল্লিশ হাজার টাকা বেড়েছে। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দেড় লাখ টাকার বেশি। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস নিয়মিতই সোনার হালনাগাদ দাম প্রকাশ করে থাকে। বাজুস চলতি বছরের প্রথম তিন মাসে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চে মোট সতেরো বার সোনার দাম পরিবর্তনের কথা জানিয়েছে। এর মধ্যে দাম বাড়ানো হয়েছে চোদ্দ বার আর দাম কমানো হয়েছে মাত্র তিনবার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
চলতি বছরের পনেরো জানুয়ারি সোনার দাম বাড়ানো হয়। তখন ভরি প্রতি বাইশ ক্যারেট দাম নির্ধারণ করা হয় এক লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। সর্বশেষ গত আটাশ মার্চ দাম আরও বাড়িয়ে ভরি প্রতি এক লাখ সাতান্ন হাজার আটশো বাহাত্তর টাকা নির্ধারণ করা হয়। দেশের বাজারে এটি এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ বা রেকর্ড দাম। বর্তমানে একুশ ক্যারেট মানের সোনার দাম এক লাখ পঞ্চাশ হাজার ছশো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেট মানের সোনা এক লাখ উনত্রিশ হাজার একশো সাতষট্টি টাকায় ও সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ ছয় হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। এদিকে বাজার বিশ্লেষকরা বলছেন, ভূরাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন দেশের পণ্যে যুক্তরাষ্ট্রের আমদানি শুল্ক বৃদ্ধির চাপ ও তার জেরে শুল্ক যুদ্ধের আশঙ্কা, ফলে রাজনৈতিক, কূটনৈতিক ও অর্থনৈতিক জটিলতা তৈরি হচ্ছে। নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র হিসেবে অনেকে সোনার দিকে ঝুঁকছেন।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।